আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব এমএস ওয়ার্ডে আপনার Font Style এবং ফন্টের Size ও কালার সিলেকশন। তো আমি প্রথমে এই যে গত পর্বে আমরা যেটা দেখছি এটাকে আমরা সিলেক্ট করে নর্মাল মোডে চলে যাই। নর্মাল, এই দেখেন আমি কিভাবে করব, এই যে এখানে এভাবে সিলেক্ট করে এই যে এখানে যাব, স্টাইলে যাব, স্টাইলে গিয়ে একবারে নর্মাল, তারপরে ক্লিয়ার ফরম্যাটিং, এই যে ক্লিয়ার ফরম্যাটিং। তো এখন এটা আমাদের নর্মাল মোডে চলে আসছে। তো এখন আমরা চাচ্ছি এখানে প্রথমত Font Style, Font Style কিভাবে অ্যাপ্লাই করবো। এই যে দেখেন স্টাইল আছে এখানে, এই যে হেডিং আছে, ধরেন এই যে এটা আমি এটাকে সিলেক্ট করলাম, এই যে এখানে দেখেন স্টাইল চলে আসছে। তো এখানে নো স্পেসিং আছে, নো স্পেসিং দিলে এর নিচে যে স্পেসিংটা আছে সেটা চলে যাবে। তো আবার আমরা এটাকে যদি সিলেক্ট করে এই যে স্টাইলে যাই, এখানে এই যে heading one, heading two, title, title, তারপরে যে সাব টাইটেল, এটাই যদি দিই দেখেন এই ধরনের একটা স্টাইল চলে আসছে। আবার যদি আপনি জানেন যে ধরেন এখানে স্টাইল এমফাসিস আছে, বিভিন্ন ধরনের স্টাইল এমফাসিস, এই বিভিন্ন ধরনের স্টাইল আছে, এই স্টাইলগুলা আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এই দেখেন আমি এই ধরনের একটা স্টাইল দিলাম, এই স্টাইলটা চলে আসলো। এখন এটাকে আমরা চাইলে বিভিন্ন ধরনের Size দিতে পারবো। এখানে ধরেন আমরা এখান থেকে Font Size বাড়াই, ধরেন এই ধরনের Font Size দিলাম। তারপর ধরেন এই যে এখানে স্পেসিং আছে, তো এটা যেহেতু আমরা একটা ই হিসেবে নিছি, হেডিং হিসেবে নিছি, তো এই জন্য এটা স্বাভাবিকভাবে এখানে স্পেসিং থেকে যাবে। তারপর ধরেন এটাকে আমরা কি করতে পারি, এটাকে আরেকটু বড় করতে পারি। তারপরে এটার আচ্ছা এটার কালার, ধরেন আমাদের এই কালার পছন্দ হচ্ছে না, আমরা এখান থেকে কালারটাও চেঞ্জ করতে পারবো। এই যে এখানে যাব, গিয়ে আমরা ধরেন এই কালারটা দিয়ে দিলাম, এই কালার চলে আসলো। তারপরে আমরা এটাকে ধরে যদি এটার কালার পরিবর্তন করতে চাই, এখান থেকে গিয়ে আমরা ধরেন একটা কালার দিয়ে দিলাম, এটা চলে আসলো। তো এইভাবে আমরা এইভাবে আমরা ফন্টের স্টাইল, Size এবং কালার আমাদের মন মতো দিতে পারি। তো এই যে এটার কালার, এটার যদি Size পরিবর্তনের দরকার হয়, এই যে এখান থেকেও আপনি দিতে পারবেন। কারণ এখানে বিশ দিলেন, ষোলো দিলেন, এই যে যত দিবেন এখানে ততই চলে আসবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে এটাকে একটু ছোট করে দিই। তারপরে আর কি আছে, তো আজকে আপাতত এই পর্যন্তই, যে Font Style দেখাইলাম, তারপরে Size ও কালার দেখাইলাম। এইভাবে আপনারা ফন্টের স্টাইল নিতে পারেন, তারপরে কালার অ্যাপ্লাই করতে পারেন এবং Size এই যে এখান থেকে ছোট বড় করতে পারেন। তারপরে এই যে এখানে ডিক্রিজ ইনক্রিজ দুইটাই আছে, এখান থেকেও করতে পারেন। তো বন্ধুগণ, পরবর্তী পর্বে আমরা দেখব টেক্সট হাইলাইটস ও কালার কৌশল কিভাবে ব্যবহার করবেন, টেক্সট হাইলাইট ও কালার কৌশল। তো আজকে এই পর্যন্তই, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।